হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওর মধ্যে আমরা B G six seven eight এই গেম সম্বন্ধে জানবো। আর গেম সম্বন্ধের মধ্যে তার মধ্যে কয়েকটি গেম আমরা দেখিয়ে দেবো কীভাবে খেলতে হয়। গেমটি শুরু করার ক্ষেত্রে প্রথমেই আমাদের গেমটিকে রেজিস্টার করতে হবে। আপনার নিজের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে গেমটিকে আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা গেমটিকে লগ ইন করতে পারেন। পাসওয়ার্ড এবং নাম্বার লাগবে। প্রথমত গেমটিকে আমরা লগ ইন করা নেওয়ার পর এই গেমটি আপনারা প্লে স্টোরে পাবেন না, এটি ক্রোম বা গুগল থেকে ডাউনলোড করতে পারেন। দ্বিতীয়ত, প্রথমে গেমটি খেলার ক্ষেত্রে আপনাদের কিছু ওয়ালেটে ব্যালেন্স থাকতে হয়। আপনাদের ওয়ালেট ব্যালেন্স কিছু যে জড়ত সমর্থ অনুযায়ী একশো টাকা হলেও লোয়েস্ট রিচার্জ, একশোর নিচে কোনো রিচার্জ নেই। তো একশো টাকা রিচার্জ আপনারা করে নেবেন। ডিপোজিটে যাবেন, ডিপোজিটে গিয়ে এখানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, U P I, I P A, super pay, lemon pay, এইসব কোম্পানি আছে। এই কোম্পানি যে কোনো একটা কোম্পানিকে আপনারা হান্ড্রেড রুপিস শেয়ার করতে পারেন। করলে আপনাদের টাকাটা সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে অ্যাকাউন্টে পৌঁছে যাবে ডিপোজিট করে নেওয়ার পর। এই গেমটার মধ্যে আপনারা দশ হাজার থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রুজি করতে পারেন। তারপর আমরা গেমটার হোম পেজে চলে যাব। হোম পেজের মধ্যে গিয়ে আমরা প্রথমে দিয়ে উইন্ডো গেমটাকে দেখব। এখানে আপনারা চাইলে এক মিনিট গেম খেলতে পারেন, তিন ত্রিশ সেকেন্ড গেম খেলতে পারেন, তিন মিনিট খেলতে পারেন, পাঁচ মিনিট খেলতে পারেন, দশ মিনিট খেলতে পারেন, যে কার যার সময় অনুযায়ী খেলতে পারেন। তার মধ্যে আছে সবুজ এবং বেগুনি এবং লাল। তার মধ্যে সে আছে একের নাইন গুণ এবং বিগ এবং স্মল, মানে ছোটো ঘর বড় ঘর। একে আপনারা যে কোনো একটা, তার মধ্যে যে কোনো একটার মধ্যে একটা আসবে, আপনারা চাইলে খেলতে পারেন। অনেকগুলো গেম আছে। তারপর আপনারা চাইলে যে কোনো একটা, এখানে তার নিচে আছে অনেকগুলো গেম আছে, এভিয়েটর আছে, চিকেন রোড আছে, অনেকগুলো জিল্লি গেম আছে। অনেক নিচে আরও অনেকটি গেম আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ গেমগুলো, তার মধ্যে যত বেশি টাকা লাগানো যায় তত বেশি, তারপর রিস্ক বেশি আর কি। আমরা চাইলে অল্প অল্প টাকার মধ্যে যে যে গেমগুলো আছে তাগুলো খেলার চেষ্টা করতে পারেন। বড় টাকার মধ্যে আপনারা চলে যেতে পারে, তার গ্যারেন্টি কেউ দিতে পারবে না। অল্প খেলবেন, আপনার সামর্থ্য অনুযায়ী খেলবেন, হয়তো আপনি জিতে যেতে পারেন। দ্বিতীয় হচ্ছে আমাদের একটা জিল্লি গেম আমরা ট্রাই করে দেখবো। একটা জিল্লি গেম চাইলে আপনারা পঞ্চাশ পয়সা করে গেমের মধ্যে বাজেট করতে পারেন। আমরা জিল্লি গেমটা জেনে দেবো। আপনাদের যদি আপনাদের যদি ভাগ্য ভালো হয়, আপনারা তার চেয়ে বেশি ফ্রন্ট লাগাতে পারেন। আসেনি, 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 আসেনি।
একটা গেম মেরেছি, তার মধ্যে হয়ে গেছে, তার মতো এক গুণ দিয়েছে চারশো পয়সা, পঞ্চাশ পয়সা দিয়ে চারশো পয়সা পেয়েছি। Second round, second round, second round, second round, second round, second round, একবারও লাগেনি। এই যে আপনারা এইভাবে গেমটি খেলতে পারেন, হয় না একবার না একবার লেগে যাবে গেমটি, আপনারা ট্রাই করলে হয়তো লাগতে পারে। তো ভিডিওটা বেশি বড় না করতে এখানে শেষ করলাম। গেমটার লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। আর হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে রুজি করতে পারেন।